তাহলে কাওয়ার যাত্রীরা এত উত্তেজিত হয়ে CRPF জওয়ানকে ফেলে পেটাবেন কেন? Yogi Adityanath এর রাজ্য বলে সবাই চুপ। এই সবই কি গেরুয়া শিবিরের আসলে এক ধরনের ললেসনেসকে প্রমোট করার চেষ্টা? Yogi Adityanath ও গেরুয়া পরে রাজনীতি করে। মির্জাপুর সিরিয়াল মনে আছে? সেই কালীন ভাই আর গুড্ডুর সিরিয়াল, যেখানে নিজের হাতে আইন তুলে নেওয়াই শেষ কথা। উত্তরপ্রদেশের সেই মির্জাপুর আবার খবরের শিরোনামে। এবার স্টেশনে CRPF এর জওয়ানকে প্রচণ্ড মেরেছেন, এক জওয়ানকে প্রচণ্ড মেরেছেন সাতজন কাঁওয়ার যাত্রী। দেখুন, এই শ্রাবণ মাসে কাঁওয়ার যাত্রা অত্যন্ত পবিত্র জিনিস, সেখানে লাখো লাখো ভক্তের সমাগম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা কোন ধরনের আইন শৃঙ্খলার অবস্থা যে রেল স্টেশনে একজন CRPF জওয়ানকে ফেলে পেটাচ্ছেন কাঁওয়ার যাত্রীরা? অন্য কোনো রাজ্যে হলে এতক্ষণে তো গেরুয়া শিবির নেমে পড়তো, এই দেখুন জেহাদিরা কি করছে, এই দেখুন জেহাদিরা কিভাবে CRPF-কে পেটাচ্ছে। উত্তরপ্রদেশের Yogi Adityanath এর সরকার কেন চুপ? কেন চুপ পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী? শ্রাবণ মাস হিন্দুদের কাছে পবিত্র মাস, সেই মাসে কাঁওয়ার যাত্রা হবে আমরা সবাই জানি। কিন্তু প্রতিবার কাঁওয়ার যাত্রাকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা করে উত্তরপ্রদেশের Yogi Adityanath এর সরকার। ওই রাস্তায় যদি অন্য কোনো সম্প্রদায়ের মানুষের, পড়ুন মুসলিমদের দোকান থাকে, তাহলে নাকি দোকানের মাথায় তাদের টাঙিয়ে দিতে হবে দোকানের মালিকের নাম কি, যাতে সুযোগ পেলে দোকানের উপর হামলা চালানো যায়। এই নিয়ে ভারতবর্ষের সুপ্রিম কোর্টে পর্যন্ত মামলা হয়েছে। সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞার পরও Yogi Adityanath এর সরকার শুধরোয়নি। অবশ্য যে সরকার বুলডোজার রাজ চালায় এবং সেই বুলডোজার রাজ নিয়ে সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞার পরও শুধরোয় না, তাদের কাছ থেকে আর কি বলা যায়। এবার মির্জাপুরে একজন CRPF এর জওয়ানকে রেল স্টেশনে ফেলে যেভাবে কাওয়ার যাত্রীরা পিটিয়েছেন, তা দেখলে শিউরে উঠতে হয়। পশ্চিমবঙ্গে যদি এই ধরনের কোনো ভিডিও হতো, যদি পুলিশকে ফেলে কেউ পেটাতো, তাহলে এতক্ষণে জেহাদি থেকে শুরু করে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে 6টা চিঠি লিখে ফেলতেন। Yogi Adityanath এর রাজ্য বলে সবাই চুপ। ঘটনা ঘটার অনেক পরে 7 জনকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই ললেসনেস কেন? প্রতিবার কাওয়ার যাত্রাকে কেন্দ্র করে এই সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা কেন? এ সবই কি গেরুয়া শিবিরের দাঙ্গা বাঁধানোর ছক? এই সবই কি গেরুয়া শিবিরের আসলে এক ধরনের ললেসনেসকে প্রমোট করার চেষ্টা? দেখুন, আজকের পৃথিবীতে মবক্রেসি একটা সাংঘাতিক শব্দ। আমাদের প্রতিবেশী বাংলাদেশে মবের হাতে মানুষের খুন হওয়ার ঘটনা, নিরাপত্তারক্ষীদের খুন হওয়ার ঘটনার কথা আমরা রোজ শুনছি।
বাংলাদেশে মৌলবাদী আপাতত ক্ষমতায়, কিন্তু ভারতবর্ষের যে লম্বা গণতান্ত্রিক ঐতিহ্য, সেটাকে কি গেরুয়া শিবির ধ্বংস করে দিতে চাইছে? তা না হলে কাওয়ার যাত্রীরা এত উত্তেজিত হয়ে CRPF জওয়ানকে ফেলে পেটাবেন কেন? আর গেরুয়া সন্ন্যাসী Yogi Adityanath বা চুপ করে থাকবেন কেন? আমি বাঙালিকে আরেকবার সুভাষ বসুর কথাটা মনে করিয়ে দিই। 1940 সালে সুভাষ বসু বলেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, যারা গেরুয়া পরে ভোট চাইতে আসে, ভোটের জন্য বাড়ি বাড়ি আসছে, তাদের থেকে সতর্ক, তাদের গলা ধাক্কা দেবে। নেতাজি এই কথাটা বলেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নিশানা করে, কারণ শ্যামাপ্রসাদ সেই সময় হিন্দু মহাসভার নেতা হিসেবে বাড়ি বাড়ি হিন্দু সন্ন্যাসীদের পাঠাচ্ছিলেন। Yogi Adityanath গেরুয়া পরে রাজনীতি করেন, যেটা ভারতবর্ষের গণতন্ত্র রাজনৈতিক চিন্তাভাবনার বিরোধী। আর সেজন্যেই একদল উচ্ছৃঙ্খল কারোয়ার যাত্রী নিরাপত্তা রক্ষীদের এভাবে পেটাতে পারল। ভারতবর্ষ যাতে উচ্ছন্নে না যায়, ভারতবর্ষে যাতে গণতন্ত্র টিকে থাকে, সেই জন্য আমাদের এই ধরনের প্রতিটি ঘটনার প্রতিবাদ করতে হবে।